আজ এসেছি Ramkrishna Mission ashram, Kalyani Ghoshpara. আমরা দেখাবো Ramkrishna Mission আশ্রমের বিস্তারিত, এই মন্দিরটির, এই আশ্রমটির ভেতরের যা। নমস্কার, আমি মন্টু রমন চক্রবর্তী। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার। আজকে আমি এসেছি কল্যাণী ঘোষপাড়া Ramkrishna Mission ও আশ্রমে। সবার প্রথমে আমি এই রামকৃষ্ণ মিশনের যিনি দায়িত্বে আছেন সেই মহারাজকে প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। মিশনটিতে কিভাবে আপনারা আসবেন? শিয়ালদা থেকে ট্রেনে করে আপনাকে কল্যাণী স্টেশনে এসে নামতে হবে, অথবা কল্যাণী ঘোষপাড়া স্টেশনেও আপনি নামতে পারেন। কল্যাণী স্টেশন থেকে আপনি ঘোষপাড়ার অটো পেয়ে যাবেন। আপনি অটো করে এসে নামবেন, Ramkrishna Mission আশ্রম বললেই আপনাকে নামিয়ে দেবে। মূলত 2 নম্বর গেট স্টপেজটার নাম বলে, 2 নম্বর বলে। তো ওখান থেকে 1 মিনিট হাঁটা পথ, আপনি রামকৃষ্ণ মিশনে পৌঁছে যাবেন। আমি সকাল 7টার সময় মিশনে প্রবেশ করি। প্রবেশ করার সাথে সাথেই ওখানকার দায়িত্বপ্রাপ্ত যেই মহারাজ আছেন তার সঙ্গে দেখা হয়। ওনাকে বললাম যে মিশনটির ভিডিওগ্রাফি আমি করতে চাই ইউটিউবের জন্য। তা উনি প্রথমে আপত্তি করলেন, বললেন যে এই ধরনের ভিডিও করলে আমাদের কাছে প্রচুর ফোন আসে, আমাদের খুব অসুবিধা হয়, তাই না করলেই ভালো। তো আমি বললাম যে আমি অনেক দূর থেকে এসেছি, তো কিছুটা যদি ছাড় দেওয়া যায়। তখন উনি মিনরাজি হয়ে বললেন যে কিছু কিছু জায়গা আপনি তুলবেন না, আর বাকিটা আপনি তুলুন। যাই হোক, ওনার মিনরাজিতে আমি ভিডিওটি করি, ভালোই করি, খারাপ কিছু হয়নি।
মহারাজকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার মহারাজকে প্রণাম এবং ভালোবাসা জানাই। Ramkrishna Mission মূলত জপ, তপ, ধ্যান এবং মানব সেবায় ওনারা নিজেদের জীবন উৎসর্গ করে রেখেছেন। ওনারা সাধারণত প্রচারের আলোতে আসতে চান না এবং বিরক্ত বোধ করেন। যাই হোক, আমার সকল দর্শকদের কাছে তুলে ধরাটা আমাদের একটা কর্তব্য। তাই এই রামকৃষ্ণ মিশনের যতটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি। Ramkrishna Mission তার প্রধান রামকৃষ্ণ দেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ 1 মে 1897 সালে প্রতিষ্ঠা করেছিলেন Ramkrishna Mission. সংগঠনটি প্রধানত বেদান্তের হিন্দু দর্শন, অদ্বৈত বেদান্ত এবং চারটি যৌগিক আদর্শ জ্ঞান, ভক্তি, কর্ম এবং রাজা প্রচার করেন। মিশনটি কর্মযোগের নীতির উপর ভিত্তি করে কাজ করে। ঈশ্বরের প্রতি উৎসর্গের স্বার্থে নিঃস্বার্থ কাজের নীতি। প্রাণী রামকৃষ্ণের সত্য প্রকাশ, তার উপলব্ধির আলোকে বাস্তবায়িত করতে মিশন আনুষ্ঠানিকভাবে 1909 সালের নিবন্ধিত হয়েছিল। 1860 সালের রেজিস্ট্রেশন অফ সোসাইটির অ্যাক্ট এর অধীনে। এটি হবে সহনশীলতা এবং সর্বজনীন গ্রহণযোগ্যতার একটি মহান কেন্দ্র। সমস্ত ধর্ম ও বিশ্বাসের মহান সম্প্রীতির শুভেচ্ছা, শান্তি ও সম্প্রীতির উজ্জ্বল বার্তা প্রেরণ করে সমগ্র বিশ্বকে মুক্তির পথে নিয়ে যাবে।
রামকৃষ্ণ মঠ এবং Ramkrishna Mission এর দৃষ্টি ও মিশন এর মহান প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দের ভাষায় সর্বোত্তমভাবে বর্ণনা করা হয়েছে। আমার আদর্শকে প্রকৃতপক্ষে কয়েকটি শব্দে প্রকাশ করা যেতে পারে এবং তা হল মানব জাতির কাছে তাদের দেবত্ব প্রচার করা এবং জীবনের প্রতিটি আন্দোলনে কিভাবে এটি প্রকাশ করা যায়। রামকৃষ্ণ মঠ এবং Ramkrishna Mission হল জমতা সংস্থা যা রামকৃষ্ণ আন্দোলন বা বেদান্ত আন্দোলন নামে পরিচিত। বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলনের মূল গঠন করে। পশ্চিমবঙ্গের গঙ্গা তীরের নদীর তীরে বেলুড় মঠের সদর দপ্তর। এই আন্দোলনের লক্ষ্য ধর্মের সম্প্রীতি, প্রাচ্য ও পশ্চিম এবং প্রাচীন ও আধুনিক, পাশাপাশি মানবিক মানুষদের সর্বাত্মক বিকাশ, সামাজিক সমতা, শান্তি এবং সর্বোপরি ধর্ম, বর্ণ, জাতি বা জাতীয়তার কোনো ভেদাভেদ ছাড়াই সমস্ত মানবতার জন্য আধ্যাত্মিক পরিপূর্ণতা। রামকৃষ্ণ মঠ হল সন্ন্যাসীদের একটি আদেশ যার মধ্যে শ্রী রামকৃষ্ণ তাকে আধুনিক যুগের নবী হিসাবে বিবেচনা করা হয়, তাকে আদর্শ হিসাবে বিবেচনা করা হয়। Ramkrishna Mission একটি নিবন্ধিত সমাজ যা মানুষের মধ্যে ঈশ্বরের সেবার চেতনায় মানব জাতির সেবায় নিয়োজিত। এটি শ্রী রামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যাকে আধুনিক বিশ্বের অন্যতম প্রধান মোল্ডার হিসাবে বিবেচনা করা হয়। 1901 সালে স্বামী বিবেকানন্দ নিজেই রামকৃষ্ণ মঠকে একটি ট্রাস্ট হিসাবে নিবন্ধিত করেছিলেন, যদিও Ramkrishna Mission মূলত Ramkrishna Mission অ্যাসোসিয়েশন নামে পরিচিত। 1897 সালে স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী এবং সাধারণ শিষ্যদের সাথে শুরু করেছিলেন।